হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্স আপনাদেরকে দুবাইয়ের নতুন ডিজাইন কিছু নিয়ে। আজকে চমৎকার একদম নেকলেস ডিজাইন দেখব, যেটা গোল্ডের অবিকল একদম 100% কোয়ালিটি। আবারও কলম চলে আসছে আমাদের কাছে অসংখ্য ডিজাইন, যেটা 100% কোয়ালিটি আর বড় সড়ো ডিজাইন। এ ধরনের ডিজাইন পেতে হলে কলম স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে আপনাদেরকে। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ যেগুলো 100% দুবাই রন গ্রামের সেটগুলো আমাদের কাছে চলে আসছে। একদম মনে হবে পরলে গোল্ড নাকি। এগুলো বিয়ের ওয়েডিং আপনারা যদি স্বর্ণের অবিকল পরতে চান তাহলে কলম স্বর্ণের অবিকল কলম পরতে পারবেন, যেহেতু কেউ ধরতে পারবে না যে এগুলো গোল্ড নাকি, যে কোনো গলায় হয়ে যাবে। আর ফিনিশিং কাজ আপনারা কাছ থেকে দেখুন, সম্পূর্ণ পলিশটা কলম একদম অরিজিনাল প্যারিসটি। আর কোয়ালিটি সম্পন্ন অসংখ্য ডিজাইন আমাদের হাতে চলে আসছে। এটার ইয়ারিংটা দেখুন খুবই ইউজ এবং পরলে বুঝতে পারবে না যে স্বর্ণ নাকি। টিকিটটা উল্টাই দেবো আপনাদের। পলিশটা দেখুন 100% কোয়ালিটি, যেটা অরিজিনাল 1.5 গ্রামের পলিশ। আর এই কোয়ালিটিগুলো পেতে হলে করেন চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে পেয়ে যাবেন এই 1.5 গ্রামের 100% কোয়ালিটি। আজকে আপনাদেরকে যে সেটটা দেখালাম এই সেটটার দাম আছে 5200 টাকা। খুবই সুন্দর, 10% ছাড় পাবেন। আর 100% কোয়ালিটি, যেটা অরিজিনাল অকেশনাল পলিশ, যেটা দুবাই থেকে ইম্পোর্ট করা। আপনারা এগুলো ইনপুট যদি হোলসেল নিতে চান আমাদের কাছে নিতে পারবেন। অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, এক পিস দুই পিস যে কয় পিস লাগে যার ভালো লাগবে সে কোয়ালিটি সম্পন্ন সেট নিতে পারবেন। দাম মাত্র 5200। খুব সুন্দর একটা সেট দেখলাম ভিডিও করে। আর যার ভালো লাগবে সে কলম অবশ্যই ঝটপট চলে আসতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের কলম আপনারা নিতে পারবেন দুবাই অনগ্রামে। খুবই সুন্দর সুন্দর পলিশ দেখুন, 100% কোয়ালিটি, বড় সড়ো, খুবই সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশট আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।